তোমরা এখানে বিবাহিত, সব বিবাহিত। শাহপরানের বিয়ে করছে?
এটা বলে।
শাহপরানের বিয়ে করতে, শাহপরানের বিয়ে করে না, এর লেগে তো শাহপরানের মনে দুজুকে যাইব গা, এইরকম নাকি? মোসনাউলিয়া বিয়ে করছে? গোলাপ শাহ বিয়ে করছে? তো তোমরা তো বিয়ের খাই সুস্থে কা, হ্যাঁ বেটা বিয়ে করে নাই তো বিয়ে না করলে তো আর এবাদত সঠিক হইব না। তোমরা তো জ্বলনি উঠছে কে? তুমি নিজেরই ঠিক করো। এবার বিয়ের একটা ব্যাখ্যা দিয়ে দিই তোমার কাছে, কার জন্যে কি। তোমাদের যে গরু ছাগল আছে, যে গরু ছাগল পালো, এটিরে তুমি ক ছাগলের আকর ছাগল আয়া পড়ে, আঁশের ডাকলে তৈ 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 আঁশ আয়া পড়ে, আইয়ের কিনা? তুমি ডাকলে আইয়ে, আরেকজনে ডাকলে যাইব, তুমি মালিকের ডাকলে আইব। গরুর আম্বা আম্বা, গরুর বাছুরটা হারাইয়া গেছে জঙ্গলের ভিতরে, তুমি গরুর গাভীর পাশে খাড়াই আম্বা আম্বা কইছ, গরুর গাভী বাছুরে দৌড় মারি আইছে, আইছে কিনা? এখন তুমি গোয়াল ঘরে বাঁধছ, বান্ধা সকালে কইবা তোরে আমি স্বাধীন ছাড়িয়া দিলাম, ওইটা আমার ভাইয়ের ক্ষেত, ওইটা আমার ক্ষেত, এ আমার ভাইয়ের ক্ষেতের উপরে যাবি, যাইয়া ওই ক্ষেতের মধ্যে ঘাস খাইয়াবি, আমার ভাইয়ের ক্ষেতের মধ্যে মুখ টুক দিস না। গরু শুনবো মানবো? মানতো না। বিয়ে শাদির আগে তোমাদের অবস্থা তাই ছিল, তোমরা গরু ছাগলের মতো ছিলা, যেখানে পারছো সেখানে মুখ দিছ। তোমরা বালা ঘাসও বুঝো নাই, ফলন্ত ঘাসও বুঝো নাই, যার কারণে তোমাদের জন্য কোরবানি ফরজ করা হয়েছে। এই জন্য তোমাদের বিয়েটা নির্ধারণ করা হয়েছে। মালানা নিয়ে আইবা আমার সামনে, টাইটেল পাস মালানা নিয়ে আইবা। সুতরাং যারা দুনিয়ার সাথে লিপ্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, তাদের এবাদত করে আল্লাহ পাওয়া বড়ই কঠিন। আর যারা বুক যুক্তি বুঝাইয়া দিছে বিয়ে না করলে তো ব্যস্ত জান যাবে না, হজরত বিল্লালে তো বিয়ে করার লাগছে, এটা হয়েছে ওই চোর চারটার হাদিস, বাটপাড়ের হাদিস। সবার জন্য এক হাদিস না, মানুষের মধ্যে রকমের কম বেশি পার্থক্য আছে, মনেরও পার্থক্য আছে, দৌলতের পার্থক্য আছে। সবাই আউলিয়া হইতে পারে না, তবে চেষ্টা করলে মুমিন হইতে পারে, চেষ্টা করলে মুমিন হইতে পারে। কাজে আগে চিন্তা করবা সবাই নিজের দিকে, যে আসলে আমার কি করা উচিত, কোন কাজে আল্লাহ সন্তুষ্ট। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যাকরান কাসীরান ওয়া সাব্বিহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহর আয়াতে কয়ে দিয়েছে সর্বক্ষণ তুমি আল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, জিকির করো, সকাল সন্ধ্যা তাহার তাসবিহ পাঠ করো, তোমার মনকে প্রেম নদীতে ডুবিয়ে রাখো। আর আল্লাহ যেটা হুকুম করেছে কোরআনের আয়াত দিয়ে সার্বক্ষণ জিকির করার জন্য, এটা বাদ দিয়ে তোমরা নামাজের দিকে দৌড়াদৌড়ি করো, নামাজেতে বাইরে সুদের চিন্তা করো, সুদ বাদ দিলে মিশা কথা যুক্ত হও, মিশা কথা বাদ দিলে দুই তিনটা নারী একজন কার গীবত আছে, কোন জামাইয়ে কি করছে, এইসব সমালোচিত করো। কি গো তোমাদের আবাদতটা হইছে কই? এই আবাদত তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই জন্য মানুষ হইতে হলে মানুষ ধরতে হবে, মানুষ ছাড়া আল্লাহ পাওয়ার কোনো রাস্তা নাই। রাম মানুষকে এরাই, তোমরাই মানুষ, তোমাদের খাসিলত মানুষ, খাসিলত আগে সুন্দর করতে হবে। যার খাসিলত সুন্দর তার সব সুন্দর, রূপের সুন্দর দিয়ে কিছু আসে যায় না, অন্তরের সুন্দর দিয়েই আল্লাহ পাওয়া যায়।